ইলিশের কত করে রেট? ইলিশ
ইলিশ বড়টা দুই কেজি থেকে একটু কম, এটা হলো উনিশশো টাকা।
উনিশশো টাকা,
হ্যাঁ, আর ওটা হলো সাড়ে আঠারোশো, এটা হলো এক কেজি তিনশো চারশো টাকা।
সাড়ে আঠারোশো টাকা। এ আরো দশ বারো দিন আগে রেট কত ছিল? একটা এক কেজির উপরে যেটা, এটা কত ছিল রেট?
আরো অনেক বেশি আছে, ওটা ছিল দুই হাজার একুশশো এরকম।
এটা কি ইলিশটা একটু আলগি দাম তো একটু দেখাই, একটু আমার দর্শকদের একটু দেখাই, দর্শকদের একটু দেখাই আমি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা অনুমানিক কতটুকু? এটা
এটা হলো এক কেজি সাতশো গ্রাম, আটশো গ্রাম,
এটার কেজি কত?
উনিশশো টাকা পর্যন্ত রান্না যাবে।
উনিশশো টাকা না? আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ। ঠিক আছে না কাকা? হ্যাঁ, এগুলা মানে পিস পিস কত করে বিক্রি করেন? পিস কত করে বিক্রি করেন? পিস ছশো টাকা। কিছু কমায় রাখে না? কিছু কমায় রাখা যায় না? মানে এটা ভিডিও করতেছি আমি, আপনি মানে কিছু কমায় রাখবেন না? মানে যদি কাস্টমার আসে না, মানে ভিডিও দেখে আসে, তারা কিছু কমায় রাখবেন না?
একদম পাঁচশো টাকা করে দেবো।
পাঁচশো করে পড়বে না? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, ওকে বিক্রি করেন। চাচা এগুলোর কয় দাঁত উঠছে চাচা? হ্যাঁ দুই দাঁত। এটা কয় কেজি হবে? এটা বাইশ কেজি। এটা রেটটা কত যেটা বিক্রি করেন এটা বলবেন?
চব্বিশ হাজার বেচছি।
কত মূলাইছে? মূলাইছে কত? আঠারো হাজার মূলাইছে। কত হলে সারে দিবেন আপনি?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার হলে সারে দিবেন না? বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আমি নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, ব্লগ ভিডিও। আর আমি এখন আছি আমাদের শাহরাস্তি উপজেলার আর ঐতিহাসিক যে ঠাকুর বাজার, সাপ্তাহিক যে হাট বাজার বসে। তো আজকে শুক্রবার, তো আমি নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি ঠাকুর বাজার বন্ধুরা। তো বন্ধুরা আজকের ব্লগটি আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। আর বন্ধুরা আজকের ট্রাভেল ব্লগটি আপনারা দেখতে পাচ্ছেন আমার পেজ রিপন ভাই আর আমার YouTube channel Ripon's daily life. So বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি এখন আছি ঠাকুর বাজার। আমি আপনাদেরকে আজকে পুরা ঠাকুর বাজারের যে পুরা ভিউ ভিউটা আমি দেখাবো। যেহেতু আমাদের দেশে বন্যা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো এখন মাঝে আমাদের দেখবো আমি আজকে আমাদের যে ঠাকুর বাজারের যে আপনার হাট বাজারের যে কাঁচা বাজার বা বিভিন্ন তরু তরকারি মাছের দামটা কেমন সেটা আজকের আমার ব্লগের মাধ্যমে ধরবো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন তাহলে। বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম ঐতিহাসিক যে ঠাকুর বাজারে যে হাঁস মুরগি হাঁস মুরগি পশু পাখি যেখানে বিক্রি হয় আমি ওইখানে আসছিলাম। এটি হলো ঠাকুর বাজার উত্তর উত্তর মাথা। আমি অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন।
কাকা কবুতরের জোড়া কত করে? চারশো টাকা। কম নাই কিছু? একদম সাড়ে তিনশো না? ঠিক আছে, ওকে। আজকে আপনার কত করে বেচেন এগুলো? পিস ছশো না? ওই সাদাটা এক হাজার। ঠিক আছে। এটা হলো রাজা, সাদা হলো চিয়াস। এটা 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 চিয়াস না? আর এটা হলো দেশি, দেশি আরিয়াস। ঠিক আছে, ওকে, বিক্রি করেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউব আর পেজে ছাড়বো এই জন্য। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহাসিক যে ঠাকুর বাজার, সাপ্তাহিক যে হাট বাজার। আমি এখন আছি আপনার এই মানে হাঁস মুরগি, যেখানে হাঁস মুরগি বিক্রি হয় আমি ওই জায়গায় আছি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেমন বেশি হাঁস মুরগি উঠেনি, অল্প কিছু হাঁস মুরগি উঠছে, সেটাও আমি আজকে আমার এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। কাকা আপনার এগুলো কি দেশি না কাকা? হ্যাঁ, এগুলা মানে পিস পিস কত করে বিক্রি করেন? পিস কত করে বিক্রি করেন? পিস ছশো টাকা। কিছু কমায় রাখে না? কিছু কমায় রাখা যায় না? মানে এটা ভিডিও করতেছি আমি, আপনি মানে কিছু কমায় রাখবেন না? মানে যদি কাস্টমার আসে না, মানে ভিডিও দেখে আসে, তারা কিছু কমায় রাখবেন না?
একদম পাঁচশো টাকা করে দেবো।
পাঁচশো করে পড়বে না? আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, ওকে, বিক্রি করেন। তো দর্শক আসলে দেশে বন্যা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো তাই বাজারে তেমন বেশি আসলে হাঁস মুরগি উঠেনি। আমি এখন মানে যেখানে মুরগিগুলো বিক্রি হয় হাঁস মুরগিগুলো, আমি সেখানে আসছিলাম। এই কাকা একদিক দিয়ে একা। কাকা আসসালামু আলাইকুম। কাকা এগুলো কি দেশি নাকি? এগুলা কত করে বেচেন? এই যে রাতা, এই যে রাতা কত করে? একটা রাতা কি দেন তো? এই যে এটা কত করে বিক্রি করেন? এটা আটশো টাকা না? এই কমায় রাখবেন না কিছু? কত রাখবেন একবার লাস্ট একটা ফাইনালি রেট বলে দেন। লাস্ট সাড়ে সাতশো টাকা না? আচ্ছা ঠিক আছে। আর এগুলো কি কাকা? এগুলো মুরগি না? এগুলো জোড়া কত করে? জোড়া এক হাজার না? তো দর্শক আমি এখন আছি আমাদের শাহরাস্তি উপজেলার ঐতিহাসিক যে ঠাকুর বাজার, সাপ্তাহিক হাট বাজার থেকে আমি আজকে ব্লগটি নিচ্ছি বন্ধুরা। আর আজকে ব্লগটি আপনারা দেখতে পাচ্ছেন রিপন ভাই আমার ইউটিউব, রিপন ভাই আমার পেজ এবং আমার YouTube channel Ripon's daily life page থেকে, ইউটিউব থেকে। সো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি এখন যাচ্ছি যেখানে গরু এবং ছাগল বিক্রি হয় ওই জায়গায় যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তাহলে এখন যাচ্ছি যেখানে আপনার গরু এবং ছাগল বিক্রি হয়, আমি এখন ওইদিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আর বন্ধুরা আপনারা আজকে এই সাপ্তাহিক যে হাট বাজার ব্লগটি দেখতে পাচ্ছেন রিপন ভাই, এটি আমার পেজ আর আমার YouTube channel Ripon's daily life, আপনার এই দুটি চ্যানেল থেকে আজকে আপনারা এই ব্লগটি দেখতে পাচ্ছেন। তো আমি এখন অলরেডি চলে যাচ্ছি এখন গরু, যেখানে গরু হাট বাজার বসে ওইখানে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তাহলে চলে আসলাম এই ঠাকুর বাজারের আপনার যেখানে গরু ছাগলগুলো বিক্রি হয় ওই জায়গা আসছিলাম। এখন দেখতে যাক, আপনাদেরকে কিছু গরু ছাগল দেখাই। এই যে আপনারা দেখছেন গরু উঠেনি, সবগুলা ছাগল এখানে উঠছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই এখানে সাড়ে সিক্স কিলো।
চাচা এগুলার কয় দাঁত উঠছে চাচা? হ্যাঁ, দুই দাঁত। এটা কয় কেজি হবে? এটা বাইশ কেজি। এটা রেটটা কত যেটা বিক্রি করেন এটা বলবেন?
চব্বিশ হাজার বেচছি।
কত মূলাইছে? মূলাইছে কত? আঠারো হাজার মূলাইছে। কত হলে ছাড়ে দিবেন আপনি? চব্বিশ হাজার হলে ছাড়ে দিবেন না? তো দর্শক আপনারা এখন দেখছেন আমাদের ঐতিহাসিক যে ঠাকুর বাজার, সাপ্তাহিক যে হাট বাজারের, এখন আমি আছি যেখানে গরু ছাগল বিক্রি হয় ওই জায়গায় আছি। এখন অলরেডি একটা ছাগল আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা দুই দাঁত উঠছিল। তো চাচা বলতেছে লাস্ট চব্বিশ হাজার হলে ছেড়ে দিবে। তো আপনারা যারা ছাগল গরু কেনা বা বিক্রি করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের ঐতিহাসিক ঠাকুর বাজার চলে আসবেন। আর এখানে আসলে আপনারা এই যে পেয়ে যাবেন সব গৃহস্থী হাট বাজারে সকল। না না ভিডিও বেশি বড় হয়ে যায়, আমি যাইতে পারবো না ওদিকে। আপনারা দেখতে থাকুন তাহলে বন্ধুরা, আপনারা অলরেডি দেখতে, আমি অলরেডি এখন আছি ঠাকুর বাজারের গরু ছাগলের হাট যেখানে বিক্রি হয়, আমি এখন ওই জায়গায় আছি। তো বন্ধুরা আমি এখন ফাইনালি চলে আসলাম ঠাকুর বাজারের একবারে যেখানে হাট মানে কাঁচা বাজার শাক সবজিগুলো বিক্রি হয়, আমি এখন ওখানে চলে আসলাম। যেহেতু দেশে এখন সারা দেশে বন্যা, এখন আসলে বাজারে আসি দেখুন তেমন কিছু আপনার তরু তরকারি উঠেনি, তার মধ্যে আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য যে কি অবস্থা হাট বাজারের আজকে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রিপন ভাই আমার পেজ আর আমার YouTube channel Ripon's daily life আমার ইউটিউব থেকে। আমি এখন আছি আমাদের শাহরাস্তি উপজেলার ঐতিহাসিক ঠাকুর বাজার। এখানে কিন্তু আমি আসি দেখলাম হাট বাজার অবস্থা খুবই খারাপ, কারণ আজকে একটানা ছয় সাত দিন মানে বৃষ্টি হচ্ছে, তো তাই ঠাকুর বাজারে তেমন আসলে শাক সবজি উঠেনি। ওইদিকে গরু বাজারে গেলাম, গরু উঠেনি, ছাগল অল্প কটা হলে এরা বসে রয়েছে। তার মধ্যে আমি এখন দেখি আপনাদেরকে কি দেখানো যায়, তো আপনারা দেখতে থাকুন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই যে কাকা ভালো আছেন? কি অবস্থা আপনার? ডিমের হালি কত করে?
ডিমের আলি হইলো আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? আর আম কত করে বিক্রি করেন? আম ষাট টাকা সত্তর টাকা না?
বন্ধুরা আমরা এখন মানে ঠাকুর বাজার আছি, সাপ্তাহিক যে হাট বাজার, আর আজকে শুক্রবার। দেখুন ঠাকুর বাজারের অবস্থা কিন্তু আসলে খুবই খারাপ। আমি আসছিলাম আজকে এটি ব্লগ করার জন্য, আসলে মানে দেশের পরিস্থিতি বেশি ভালো না, সারা দেশে বন্যা। তো আমি এর মধ্যে দেখলাম আসলে ঠাকুর বাজার আসি, দেখলাম যে না কোনো আসলে তরু তরকারি একবারে নাই বললে চলে, অল্প কটা দোকান লয়ে বসে রয়েছে ওনারা। তো আপনারা দেখতে থাকুন তাহলে। আর আজকের ব্লগটি আপনারা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন। টাকা পেঁয়াজ কত করে? একশো দশ টাকা না? আর আলু পঞ্চান্ন টাকা। আগে দামই আছে নাকি? ঠিক আছে, ওকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি আমাদের ঐতিহাসিক যে ঠাকুর বাজার, ঠাকুর বাজার থেকে আমি আজকে সরাসরি আপনাদের জন্য ব্লগ নিয়ে চলে হাজির হয়ে গেলাম। দেখে যাক আমি ঠাকুর বাজারের ওইদিকে মাছ বাজারের কি অবস্থা সেটা আমি আজকে দেখাবো আপনাদেরকে। ভাই ভালো আছেন? টমেটো কত করে ভাই? টমেটো একশো বিশ টাকা না? আর সিমটা কত? সিম বটবডি বটবডি আশি টাকা। আর আপনার ইয়েটা কত? এই যে পটলটা কত? পটল চল্লিশ টাকা। তারপরে ইয়েটা কত? শসা কত? শসা তিরিশ টাকা আর পঁচিশ টাকা না? কাঁচামরিচের কেজি কত? কেজি দুশো টাকা না? ঠিক আছে, ওকে, বিক্রি করুন। ধন্যবাদ ভাই। দর্শক আপনারা অলরেডি আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার পাশাপাশি দামটাও বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এদিকে অসংখ্য শুটকির দোকান দেখুন, অসংখ্য শুটকির দোকান। কিন্তু দুঃখের বিষয় হলো আপনার এখানে আজকে কোনো মাছ উঠেনি। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখাচ্ছে আপনার এই যে মাংসের দোকান আছে, ঠাকুর বাজার মাংসের দোকানও বসে প্রতি সপ্তাহ। এই যে আপনি দেখাচ্ছি আপনাদেরকে। আর এদিকে আছে দেখুন মাছ। দেখুন কাকাটা কি মাছ ও? রূপচাঁদা কেজি কত? কত করে? পাঁচশো টাকা। একদম বলে দিচ্ছেন নাকি? কত হলে রাখা যাবে? চারশো টাকা না? আর ইলিশ কত করে? ইলিশ এটা কতটুকু? একটা কতটুকু হবে? নয়শো গ্রাম হবে, বারোশো টাকা। তাহলে রেট কি কমছে নাকি আগে থেকে না বাড়ছে? কমছে না। আর এই চিংড়িটা কত? চিংড়ি চিংড়ি সাতশো পঞ্চাশ টাকা। এর ভিতরে কি ইয়ে আছে? হ্যাঁ হ্যাঁ, পাবদা কত করে? পাবদা পাবদা চারশো টাকা নাকি? আচ্ছা ঠিক আছে, ওকে। তো ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ বিক্রি করেন।
আর দাম কম নাই, ইলিশের বন্ধ করে দেন, আর কি দাম কম ছিল?
কাকা ভালো আছেন নি? টাকা তো পাইবেন আমার তাই একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি, ভিডিও করে আসতেছি আমি। হ্যাঁ ভিডিও, হ্যাঁ না মাছ আজকে নেবো না, মাছ তো ওইদিকে পাওয়া যায় এমনি। আজকে ইলিশের কত করে রেট? ইলিশ
ইলিশ বড়টা দুই কেজি থেকে একটু কম, এটা হলো উনিশশো টাকা, এটা হলো সাড়ে আঠারোশো, এক কেজি তিনশো চারশো টাকা,
উনিশশো টাকা, সাড়ে আঠারোশো টাকা। এ আরো দশ বারো দিন আগে রেট কত ছিল? একটা এক কেজির উপরে যেটা, এটা কত ছিল রেট?
আরো অনেক বেশি আছে। ওটা ছিল দুই হাজার একুশশো,
এটা কি ইলিশটা একটু আলগি দাম তো একটু দেখাই, একটু আমার দর্শকদের একটু দেখাই, দর্শকদের একটু দেখাই আমি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা অনুমানিক কতটুকু? এটা
এটা হলো এক কেজি সাতশো গ্রাম আটশো গ্রাম,
এটার কেজি কত?
উনিশশো টাকা পর্যন্ত রান্না যাবে।
উনিশশো টাকা না? আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ। ঠিক আছে দর্শক, আমি ওইদিকে একটু যাচ্ছি, যেহেতু আজকে বাজারে তেমন বেশি মাছ উঠেনি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর আজকে আপনারা ব্লগটি দেখতে পাচ্ছেন রিপন ভাই পেজ এবং আমার YouTube channel Ripon's daily life আমার ইউটিউব থেকে। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার রিপনস রিপন ভাই পেজটি ফলো করে দেননি তারা রিপন ভাই পেজটি ফলো করে দিয়া আমার পেজের পাশে থাকবেন। আসলে আজকে বাজারে তেমন বেশি শাকসবজি ওঠেনি, প্লাস মাছও ওঠেনি। পুরাটা বাজার দেখুন, পুরোটা এই যে আমি এখন মাছের বাজার, এই যে মাছ বাজার পুরোটা ভিউটা দেখাচ্ছি। কিন্তু এই সময় আসলে এই বাজারে হাঁটা জানা, এখানে হাঁটা মুশকিল হয়ে যায়, এত মাছ এত মানুষ হয়। আপনারা দেখতে থাকুন। আর এদিকে দেখুন জাল বিক্রি হচ্ছে, কারণ জালের প্রচুর চাহিদা। এক একটা জাল দোকানে এবার প্রতিদিন পাঁচ থেকে ছয় লাখ দশ লাখ টাকায় বিক্রি হয়। দেখতে থাকুন আপনারা। আমি আজকে আপনাদেরকে পুরো ঠাকুর বাজারের আনাচে কানাচে যতগুলা গল্লি আছে সবগুলা গল্লি আজকে আমার এই ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। দাদা আসসালামু আলাইকুম, শাক কত করে বেচেন? মুড়া তিরিশ টাকা না? ঠিক আছে, ওকে ধন্যবাদ। বন্ধুরা এইদিকে কিন্তু অনেক মানুষ হয়, অনেক মানে আপনার দোকানপাট উঠে, কিন্তু আপনি দেখুন এদিকে এখন কোনো দোকানপাটে নাই, পুরা বাজারটা খালি। এই বন্যার কারণে আপনার তেমন বেশি আপনার ওই তরি তরকারি উঠেনি। মাছ তো আপনার দোকানে দেখাইলাম আমি, মাছও তেমন উঠেনি এদিকে। কি অবস্থা, ভালো আছেন ভাই? বাজার তো পুরো খালি, মাল কম না?
মাল কম, মাল কম, দাম বেশি।
আর এদিকে দর্শক দেখতে পাচ্ছেন, এদিকে যে জালের যে দোকান, জালের দোকানে দেখুন অবস্থা, ভিড় দেখুন। সেম প্রত্যেকটা দোকানে এভাবে ভিড় থাকে। যে জালের দোকানে দেখুন ভিড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না কাকা?
এদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এটা একটা জালের দোকান। দেখুন জালের দোকানে গ্রাহকের অবস্থা দেখুন, হুম দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর প্রচুর কাস্টমার এখানে দেখুন। তো বন্ধুরা আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, কারণ ভিডিওটি প্রায় দশ বারো মিনিটের মতন হয়ে গেছে গা। তো আজকের আপনার আমি আপনাদেরকে চেষ্টা করলাম আমাদের শাহরাস্তি উপজেলার ঐতিহাসিক যে ঠাকুর বাজার, ঠাকুর বাজারের পুরা মানে মানে পুরা মানে এরিয়াটা আমি আমার আজকের ব্লগের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অলরেডি আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এতক্ষণ। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্য একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আর বিশেষ করে আপনারা যারা আমার রিপন ভাই, আমার যে নতুন আমি যে পেজটি খুলছিলাম, যারা আপনারা যদি আমার এই পেজটি যারা ফলো করে দেননি তারা অবশ্যই ফলো করে দিয়ে আমার রিপন ভাই তার পেজের পাশে থাকবেন। আর আর আমার নতুন যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম রিপনস ডেলি লাইফ, এটি আমার ইউটিউব চ্যানেল। তো আপনারা আমার ওই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ইউটিউবের পাশে থাকবেন। সো আপনারা যদি প্রতিনিয়ত যদি এরকম এই আপনার হাট বাজারে যে সমস্ত বাজারের ব্লগগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার পেজ এবং আমার ইউটিউবের পাশে থাকতে হবে। তো বন্ধুরা আজকের ব্লগটি আপনারা কে কোথায় থেকে দেখছেন আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে সেটাও কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাদের শাহরাস্তির ভিতরে এমন কোনো বাজার আছে কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই বাজারে যাইয়া ওই বাজারে একটা ব্লগ নিব আপনাদের জন্য। তো আর যারা প্রবাসী ভাইরা আপনারা আজকের ব্লগটি দেখবেন, আপনাদের জন্য আরও ভালো লাগবে, কারণ এটি আপনারা প্রবাসী বসে আমার এই পেজ এবং আমার ইউটিউবের চ্যানেলের মাধ্যমে আপনারা আমাদের শাহরাস্তির যে গ্রামীণ যে হাট বাজারগুলো এগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। তো অলরেডি আমি দেখা দেখাচ্ছি আপনাদেরকে, এখন আমি যেখানে দাঁড়াই আছি এটা হলো ঠাকুর বাজারের মূল আপনার কাঁচা বাজারের কেন্দ্র। কিন্তু এখনো দেখুন এই বাজারে কিন্তু দোকানপাট কিন্তু রাস্তা তেমন বেশি উঠেনি, কারণ একটানা সাত দিন বৃষ্টি হওয়ার কারণে দেশে বন্যা আর কারণে তেমন বেশি শাকসবজি নাই নাই বললে চলে। তো আজকের ভিডিওটি আমি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রিপন ভাই পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।